দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তুলে দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি আহ, বাচ্চা আহ, দেখছেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
মোটামুটি একটু আমদানি কম হয়, বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে। আচ্ছা, এই যে শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর গেটআপের বাচ্চাটি। এই যে কান, চোখ, নাভি, কম্বল, ঝুল অনেক সুন্দর শাহীওয়াল। কত বলছেন এটা শাহাদত ভাই? বয়স কেমন হবে?
বয়স পাঁচ মাস হবে না, পাঁচ মাস।
কত চাইছে উনি?
পঞ্চাশ চাই।
পঞ্চাশ চাই। পত্তা পড়বে? আচ্ছা আচ্ছা আচ্ছা। শাহিওয়ালের বাচ্চা
জোড়া দাম বিরানব্বই।
বিরানব্বই জোড়া, বিরানব্বই জোড়া, বেশ সুন্দর। বিরানব্বই হাজার জোড়া বলছে শাহিওয়ালের বাচ্চা। শাহিওয়ালের বাচ্চা কত বলছেন? কত কত চাই উনি?
পঞ্চাশ বলছি। ষাট।
শাহিওয়ালের বাচ্চা ছিল নেপালি গির, গির বাচ্চা, গির। কত বলছেন? পঁয়তাল্লিশ। কত চাইছে উনি?
পঞ্চাশের উপরে দেখানো
বয়স কেমন হবে?
পাঁচ মাস হবে।
শাহিওয়ালের বাচ্চা,
জোড়া বেচা পাঁচ ভাঙি বেচা যাবে না,
শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন আপনি? কত
দশের নিচে, এক লাখ দশের নিচে।
কত চাইছে উনি?
পঁচিশ চাই, অত হবে না।
পঁচিশ চাই। শাহিওয়ালের বাচ্চা পঁচিশ চাই।
তাও কত হইলে হইবে?
শাহীওয়াল।
এক হাজার করে দিলে হবে? দুই হাজার বাহান্ন করে দিলে হবে?
কত বলছেন?
বাহান্ন বল।
বাউন্ন। কত চাই উনি?
ষাট চাই।
ষাট চাই। শাহীওয়ালের বাচ্চা,
কত টাকা?
শাহীওয়াল বাচ্চা। কত বলছেন? কত কত বলছেন?
একান্ন বল।
কত চাই উনি?
সাতান্ন।
সাতান্ন। সাতান্ন চাই। শাহীওয়ালের বাচ্চা।
এই তোরা কত? কে এত কেন হইলো? আশি কাটি দেওয়া যাবে? তিনটে দড়ি লাগবে না তো, আবার মুখগাড়ি লাগবে লাগবে।
কত বলছেন জোড়া? কত
আশি করে দিলে হবে?
কত চাই উনি?
একশো ষাট আশি বলছে, আশি বলছে।
আপনি আশি ভাঙ্গে বলছেন। আশি, আশি বলছে। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন শাহাদত ভাই, আমরা সে গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। কত বলছেন? কত কত চাই উনি?
পঁয়তাল্লিশ বলছে।
তিপ্পান্ন চাই।
ছোট এটা কত?
শাহীওয়ালের বাচ্চা,
চল্লিশ করে কত? কি কাটি স্যার,
বাচ্চা ভালো, ব্যাটারি ঠিক আছে।
কাটি কাটি
কত কত বলছেন? কত কত চাইছে উনি?
ছত্রিশ বলছি, পঁয়তাল্লিশ চাই।
পঁয়তাল্লিশ চাই। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর।
হ্যাঁ ছোট দাম চা। তারপর আশি ভাঙি কত?
ওই বাসা কত বলছেন? কত কত চাইছে উনি?
আশি ভাঙতে বলছি, নব্বই চাই।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি।
অনেক কটা হয়েছে
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেব। সাদাত ভাই, তাহলে এগুলো আজকে সংগ্রহ, বাজার ছোট,
ভাই, চারটে হয়েছে সংগ্রহ ভাই, আরো হবে। বাজার ছোট, দামও ছোট আছে, একটু আমদানি কম আছে।
আচ্ছা আমদানি কম আছে। এই যে বেশ সুন্দর বাচ্চা, কত হয়েছে এটা?
এটা সাড়ে তিরপান্ন,
সাড়ে তেপ্পান্ন হাজার। বয়সটা আনুমানিক কত মাস হবে?
পাঁচ মাস,
পাঁচ মাস। সাড়ে তিপ্পান্ন। বেশ সুন্দর নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, কোয়ালিটি ফুল। এর পাশেরটা কত হয়েছে?
একান্ন,
একান্ন হাজার। শাহীওয়ালের বাচ্চা, বয়স কেমন হবে? বয়স একই বয়স, একান্ন।
এই একে বয়স
নাভি আছে না? এই যে একান্ন হাজার। এ পাশেরটা
সাতচল্লিশ,
সাতচল্লিশ হাজার। কোয়ালিটি ফুল বাচ্চা, সাতচল্লিশ হাজার। এ পাশেরটা
একে দাম, একে জোড়া।
এক একই জোড়া সাতচল্লিশ। বেশ সুন্দর। যাবে কোথায় সাদত ভাই?
এটা ঢাকা যাবো ভাই।
ঢাকা যাবে?
হ্যাঁ আরো যাবে, আরো আরো কিনবো দুই তিনটা।
আরো কিনবেন?
হ্যাঁ
তো আজকের বাজারটা কেমন বলেন তো সব মিল?
আচ্ছা, মোটামুটি নিয়ন্ত্রণ আছে, কিন্তু রোদ ও রোদ একটু আমাদের দিকে বেশি, বৃষ্টি নাই না, নিয়ন্ত্রণে আছে বাজার।
আচ্ছা, বৃষ্টি নাই আজকে, একটু নিয়ন্ত্রণে আছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ আমার নামে যোগাযোগ করে হলে দিতে পারবো।
নাম্বার বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ নাম্বার সব সময় পাবো।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা শাহাদত ভাইকে পাবেন। আর অবশ্যই আহ শাহাবুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।